বলছে, মনসে যদি তত্ত্বকং ময়া দ্রষ্টুমিতি প্রভো যোগেশ্বর ততমে তং দর্শয়াত্মানম মব্যয়ম। হে প্রভু, আমাকে যদি আপনার সেই বিশ্বরূপ দেখার যোগ্য বলে মনে করেন, তাহলে হে যোগেশ্বর, আমাকে আপনার সেই অবিনাশী স্বরূপ দেখান। এখানে আবার একটা প্রশ্ন এসে হাজির হল। তিনি কি বললেন? তার মধ্যে এই যে সংশয়টা রয়েছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ যদি সংশয় না থাকতো তাহলে তিনি সংশয় প্রকাশ করে বলতেননি যে আমি যদি যোগ্য হই, আমি তো যোগ্যই, আমি দেখতে চাই ভগবান আমাকে দেখাবেন। এটাকে বলা হয় ডাকাতিয়া ভক্তি, যে হে প্রভু, আমি তোমার নাম নিয়েছি, তোমার কথা বলি, তোমার কীর্তন করি, তাহলে আমার দায় তোমাকেই নিতে হবে, আমার ভালো মন্দ তোমাকেই দেখতে হবে। তুমি যদি নাও, যদি প্রশ্ন আসবে কেন? আমি তোমাকে সব দিলাম, আমি বললাম এতৎ কর্মফলম শ্রীকৃষ্ণ অর্পণ মস্তু, তারপরেও আমার মনে সন্দেহ আসবে কেন যে তুমি আমার নও, তুমি আমার সব কিছু দেখবে না? তোমাকে আমি সব দিয়েছি, তুমি আমার সব দায় তোমার, আমি নিমিত্ত মাত্র। এইটা কখন হয়? যখন পাকা আমি তৈরি হয়, যখন সমস্ত কৃপা আমি গ্রহণ করার জন্য উপযুক্ত হই। এটা হচ্ছে মূল বিষয়। এ প্রসঙ্গে একটি কথা এসে গেল, সেটি হচ্ছে স্তবপ্রিয়ানন্দ বলে একজন ক্লাস করে, ইউটিউব চ্যানেলেও করে, অন্যান্য জায়গাও করে। তিনি একদিন একটা বলছেন যে তার মন 4-5 দিন ধরে খুব খারাপ। খারাপ কেন? না, একটা ঘটনা তিনি কাউকেও বলতে পারছেন না। তিনি মন্দিরে গেলেন, রামকৃষ্ণদেবকে বললেন, ঠাকুরকে বললেন, তারপরেও তার মনে সেই বিষয়টা যাচ্ছে না। তখন তার মনে হলো তাকে যে দীক্ষা দিয়েছিল গুরুদেব, তাকে তিনি একটা চিঠি লিখলেন যে আপনার সঙ্গে আমি দেখা করতে চাই। তো তিনি অন্য একটা আশ্রমে রয়েছেন। হঠাৎ চিঠিটা পাওয়া মাত্রই বেলুড় মঠ থেকে ফোন এলো যে আপনাকে তৎকালীন দিনের যিনি প্রেসিডেন্ট মহারাজ ছিলেন ভূতেশানন্দ, তিনি ডেকেছেন। তিনি এবারে আশ্রমে অন্যান্যরা বলল, বেলুড় মঠ থেকে ডাকছেন, আপনি কিছু করেছেন মনে হচ্ছে। বলছে না না, আমি একটা জাস্ট চিঠি লিখেছিলাম। বলে তিনি বেলুড় মঠে এলেন, ভূতেশানন্দ মহারাজ যে কোয়ার্টারে থাকেন সেখানে গেলেন। তিনি বসতে বললেন, বললেন ঠিক আছে, দরজাটা বন্ধ করে দাও। দেওয়ার পর তিনি বললেন, তুমি একটা বিষয় নিয়ে যা ভাবছো সেই বিষয়টা তুমি সঠিকভাবে কাউকে বলতে পারছো না এবং তুমি সেই বিষয় থেকে বের হতে পারছো না। তখন মহারাজ বলছেন, স্তবপ্রিয়ানন্দ বলছেন যে হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন।
এবং তিনি কি করলেন, বললেন বসু, বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন তার দিকে, অন্য কিছু বলছে না। স্তবপ্রিয়ানন্দ বলছেন যে এই তাকানোর ফলে দেখা গেল আমার ভিতরের যে সংশয়টা ছিল, কষ্টটা ছিল, সেটা যেন গলে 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 পড়ে যেতে লাগলো। এবার আমি চলে যাব, হঠাৎ দরজার কাছে গেছি, তিনি বললেন এই শোনো, বললেন তুমি ঠাকুরকে বলেছিলে কথাগুলো? বললো হ্যাঁ, মন্দিরে বলেছিলাম। বললো বলেছিলে তো, ঠাকুরের কান খুব কান খড়কার, খুব তোমার ভিতরের কথাও শুনতে পায়, কিন্তু বাবু তোমার কান এখনো তৈরি হয়নি, তাই তুমি ঠাকুরের কথা শুনতে পাওনি, আমাকে তাই ঠাকুরের কথাগুলি তোমাকে বলতে হবে। তাহলে ভগবান তিনি আমাদেরকে সব সময় কৃপার বন্যায় ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেই কৃপার বন্যার যে জল বা কৃপা ঘন যে আশীর্বাদ বা কৃপা নেওয়ার জন্যে আমরা প্রস্তুত নই।
নই।
অর্জুনের ক্ষেত্রেও তাই, সেই অর্জুন ভগবানের যে অসীম কৃপা, কৃষ্ণের যে তার প্রতি অগাধ প্রেম, সেটি নেওয়ার জন্যে এখনো প্রস্তুত নয়। সেই অর্জুনকে প্রস্তুত করার জন্যেই অর্জুনকে তিনি যাচাই করছেন, বাছাই করছেন, ঝাড়াই করছেন। কেমন করে করছেন না, আমরা যেমন ময়লা কাপড়কে জোর কাছাড়ে দিই, যেগুলো দেখা যায় খুব ময়লা হয়ে গেছে, তাদেরকে বড় জোর না কাছাড়লে ময়লা যায় না। দেখা যাবে আমাদের সংসারে অনেক সমস্যা আছে, সমস্যাগুলো ওই ময়লার মতো। আমরা যত ভগবানের দিকে যাব, ভগবান কি করবে, আমাকে পরিষ্কার করার জন্যে, শুদ্ধ করার জন্যে সমস্যা দিয়ে দেবে। কেন দেবে না, আমি তার প্রতি আমার অগাধ অচলা ভক্তি আছে কি না সেটি পরীক্ষা করার জন্য। তাই কি করছেন, এই যে সংশয়, এই সংশয় দূর করার জন্যে কৃষ্ণের যা সংশয় আছে সেইগুলি কৃষ্ণের সংশয় এবং কৃষ্ণ বিষয়ক সংশয়, সেগুলোকে দূরীভূত করার জন্যই অর্জুন আজ এই প্রশ্ন করছেন যে আমি কি উপযুক্ত এই বিশ্বরূপ দর্শন দেখার জন্য। এবং এখানে তিনি কত কৃপাময়, তিনি শুধু অর্জুনকে দেখালেন তাই নয়, সঞ্জয় দেখছেন, আবার ধৃতরাষ্ট্র অনুভব করছেন চোখ বন্ধ করে, তিনি যদিও অন্ধ।
চোখ বন্ধ করে, অন্ধ।
এবং এই আমরাও ভাগ্যবান যে ব্যাসদেবের কৃপায় আমরাও সেই বিশ্বরূপ অনুধ্যান করছি। তো এই যে আজকের যে সৌভাগ্য, এই সৌভাগ্য তারই কৃপায় কিন্তু এসেছে। এবার আমরা